নবী তোমায় নয়ন ভোরে একবার দেখবো তোমায় পরান ভোরে একবার দেখবো তোমায় ভোরে দেখবো দিলের সাদ মিটায় তোমায় দেখবো জোরে একটু দাঁড়াও দাঁড়াওয় নবীজি তোমায় নয়ন ভরে একবার দেখবো জোরে সবাই একটু দাঁড়াও দাঁড়াওয় নবি তোমায় নয়ন ভরে একবার দেখবো জোরে একটু দাঁড়াও দাঁড়াওয় নবী তোমায় নয়ন ভরে একবার দেখবো তোমায় পরান ভরে একবার দেখব তোমায় ভরে একবার দেখবো দিলের স্বাদ মিটাই তোমায় দেখবো একটু দাঁড়াও দাঁড়াও নী তোমায় নয়ন ভরে ও একটু জোরে একটু দাঁড়াও দাঁড়াও তোমায় নয়ন বোরে একবার এক রাতে নবীজি ছিলেন ও মেহানির ঘরে জিবরাইলা শিয়া তখন বলে বিনয় করে বলেন আর সুলাল্লা ছিলেন তখন বলে বিনয় কর ডেকেছে নাল্লা পাকে মেরাজ হবে আপনার সাথে ডেকেছে নাল্লা পাকে মেরাজ ছবে আপনার সাথে বিদায়বেলা আল্লাহ তালা দেখেছেন জোরে দেখেছেন আল্লাপাকে মেরা হবে আপনার সাথে মেজে গেলেন নবী হলো হলি বিদায় বেলা আল্লাহ হলেন বিদায় বেলা আল্লাহ তালা হলেন বেকার আর আমার আল্লাহ বলে দেখা দেখারিষাদ না আমার আমার আল্লাহ বলে দেখা দেখারিষাদ মিটলোনায় আমার নবী আর समय थाको नबी आरु समय नबी आर দিলের সাদ মিটায় তোমায় দেখব একটু দাঁড়াও দাঁড়াও নবীজি নয়ন ভরে একবার দেখব একটু দাঁড়াও নবীজি তোমায় নয়ন ভরে একবার আশেক মাসুকের খেলা খেলছে দমে দমে ছায়া কায়া এক হয়ে যায় আরো সেয়া জিমে আশেক মা শুকের খেলা খেলছে দমে দমে ছায়া কায়া এক হয়ে যায় আরো সেয়া জিমে বিদায় নিলেন রসুন ফিরে এলেন বাইতুল্লাহ বিদায় নিলেন রসুল্লাহ ফিরে এলেন বাইতুল্লাহ হানির ঘরে এলেন বিছানা গরম পেলেন উম্মে হানির ঘরে এলেন বিছানা গরম পেলেন এরই মাঝে সাতাশ বছর হইয়া গ্যাসে গত এরই মাঝে সাতাশ বছর হইয়া গেছে গত আমার আল্লাহ বলেন আমার নয় কারো মতো আমার আল্লাহ বলেন আমার হাবিব নয় কারো মতো খোদার ইস্কের নূরে নূর নবি খোদার ইস্কের গুনে নূর নবি প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো একটু দাঁড়াও দাঁড়াও মোহাম্মদ তোমায় ভরে একবার দেখব একটু দাঁড়াও তোমায় নয়ন ভুরে একবার দেখবো সকালবেলা দয়াল নবী বাইতুল্লায় আসিয়া সাহাবা কেরামদের তিনি আনিলেন ডাকিয়া সকালবেলা দয়াল নবী বাইতুল্লায় আসিয়া সাহাবা কেরামদের তিনি আনিলেন ডাকিয়া মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা পাঞ্জে গানা নামাজ হবে শরীয়তে জারি রবে পাঞ্জে গানা নামাজ হবে শরীয়তে জারি রবে সালাতে আল্লাহ পাকে সালাতে মমিনের মেরাজ বলেন আল্লা পাকে আরে নুর বিনুর তাজের লাজার কলবে থাকে আরে নুর নবীর নূর তাজের লাজার গল থাকে আমার মনে কয়া রসুল আমার মুর্শিদ কয়া রসুল দিলের কাবাই তোমায় আমি রাখব একটু দাঁড়াও দাঁড়াওয়া নবীজি তোমায় নয়ন ভরে একবার তো দা রাওয় নবী জীব তোমায় নয়ন ভরে ও তোমায় পারে একবার দেখব তোমার সাধ মিটাই তোমায় দেখব দিলের সাদ মিটাই তোমায় দেখব একটু দারাও দাঁড়াও ইয়া নবীজি তোমায় নয়ন ভরে একবার দেখব একটু দারও দারাও ইয়া নবীজি তোমায় নয়নুভরে বার দেখব